E69 রাস্তার বেশিরভাগ অংশ একই রকম দেখতে, তবে কোথাও কোথাও দেখা যায় ছোট ছোট পাহাড়। রাস্তার ধারে কিছু নরওয়েজিয়ান গ্রামও চোখে পড়বে, তবে এসব পল্লী এতই ছোট যে এগুলোকে গ্রাম না বলে বিক্ষিপ্ত বসতি বলাই ভালো। এই পথের বাঁকে বহু ভিউ পয়েন্টও আছে। পৃথিবীর শেষ রাস্তাটি যে অঞ্চলে অবস্থিত সেখানে বছরের 6 মাস দিন আর বাকি 6 মাস রাত। শীতকালে এখানকার তাপমাত্রা -43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, আর গ্রীষ্মকালে এই এলাকার তাপমাত্রা থাকে 0 ডিগ্রির আশেপাশে। পৃথিবীর শেষ রাস্তার শেষ প্রান্তে নর্ডক্যাপ পৌর শহরের অবস্থান। প্রতিবছর গ্রীষ্মকালে প্রায় 2 লক্ষ পর্যটক এই রাস্তা ধরে নর্ডক্যাপ শহরে ঘুরতে যায়, কারণ এখান থেকে নিশীথ সূর্য এবং মেরুজ্যোতির মতো বিরল প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে উপভোগ করা যায়। পৃথিবীর শেষ রাস্তার মতো নরওয়েতে আরেকটি